লো সফর শুরু হো গিয়া। হ্যাঁ, যাত্রা আমাদের শুরু হয়ে গেল। যাচ্ছি একটা নিরুদ্দেশের পথে। কোথায় যাচ্ছি, কখন যাচ্ছি, কোথা থেকে যাচ্ছি অবশ্যই জানতে পারবে। ব্লগটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, তাহলে তোমরা অবশ্যই জানতে পারবে যে আমরা কোথায় যাচ্ছি। আর একটা ছোট্ট স্মৃতির পাতায় পৌঁছে গেল আমাদের এই ছোট্ট ভ্রমণটি। আজকে ঘুরতে যাওয়া মানে হচ্ছে জীবনে নতুন রিফ্রেশমেন্ট, অনেকটা আনন্দ, অনেকটা মজা। পরিবারের সমস্ত সদস্যদেরকে নিয়ে ঘুরতে কি ভালোটা লাগে, তাই না? সবাইকে অবশ্যই পাওয়া যায় না, কিন্তু সবার সাথে ঘুরতে যেতে ভীষণ ভালো লাগে। আর ঘুরে এসে মনটা যেন রিফ্রেশমেন্টে ভরে যায়, তখন মনে হয় নতুনভাবে আবার যেন চলার একটা শক্তি আমরা পেয়ে যাই। তাই তো আমরা প্রত্যেকবার মনে করি চলো আবার নতুন কোথাও ঘুরে আসি। অনেক দিন ধরে পরিকল্পনা আমাদের চলছিল, শেষমেশ পরিকল্পনা বাস্তবায়ন হলো। ফাইনালি আমাদের ট্যুর প্ল্যান সাকসেসফুলি ডান হয়েছে। আজ আমরা যাচ্ছি সবাই মিলে digha. digha যাব বলে দেখো সকালবেলা ভোর 2:30 থেকে ঘুম থেকে উঠে ট্রেন ধরে 4টের সময় ট্রেন ধরে এখন আমরা এসে গেছি হাওড়া স্টেশনে। হাওড়া স্টেশনে এখন মা চা এনেছে, সরি চা নয় কফি এনেছে, আমাদেরকে সবাইকে কফি দিচ্ছে। আমরা সবাই এখন রিফ্রেশড হচ্ছি, কারণ এত সকালবেলা আমাদের জার্নি এই ফার্স্ট টাইম। আবার আমাদের সাথে আছে আরাধ্যা, মানে পেয়ু রয়েছে। পেয়ুর কিন্তু একদম ফার্স্ট টাইম ট্রেন জার্নি, আর ও কিন্তু ভীষণ মজা করছে। জাস্ট আমি লিটারেলি ভাবতে পারিনি যে ও এতটা আমাদেরকে কোম্পানি দেবে। ওকে তো আমি ভেবেছিলাম ঘুমন্ত অবস্থাতেই আনবো, কিন্তু না, ও আমাদের প্রচণ্ড পরিমাণে কোম্পানি দিয়েছে। হাওড়া স্টেশনে রিফ্রেশড হয়ে এখন আমরা আমাদের গন্তব্যস্থলের দিকে এগিয়ে যাচ্ছি। আমাদের ট্রেন এসে গেছে, এখন আমরা সেই ট্রেনে উঠব। বাজে এখন মাত্র সকাল 6টা। সকাল 6টাতেও যে মানুষের এতটা ব্যস্ততা থাকে, আমরা কি সকালবেলায় ঘুমে শুয়ে শুয়ে এটা ভাবতে পারি? ভাবতে পারতাম না যদি না আমি হাওড়া স্টেশনে এসে আমি দেখতাম। তো এত সুন্দরভাবে এসে কম্পার্টমেন্টে বসে আছে, রিল্যাক্সড ফিল করছি। তার সাথে ম্যাডামেরও একটা চেয়ার নেওয়া হয়েছিল, তো ম্যাডামও তো একজন মানে সবথেকে বড় সদস্য আমাদের। তো গান শুনতে শুনতে রিল্যাক্সড হয়ে আমরা সবাই মিলে যাচ্ছিলাম, খাবার খাচ্ছিলাম, এনজয় করছিলাম, গল্প করছিলাম। আর এত সব খাবার উঠছিল যেটা দেখেই পেট ভরে যাচ্ছিল, খাওয়া তো দূরের কথা। তো সবাই মিলে এতদিন পর আনন্দ করছি, নেক্সট লেভেল আনন্দ হচ্ছে, ভীষণ ভালো লাগছে। মাত্র দুটো দিনের ট্রিপ রয়েছে, তো তার মধ্যেই ভেবেছি যত পরিমাণে আনন্দ করার আমরা আনন্দ করে নেবো। আর ওয়েদারটা খুব ভালো, মনে মানে বলছিল বৃষ্টি হবে, বাট বৃষ্টি কিছুই হয়নি। আমরা ঠিক বেরিয়েছিলাম দুর্গা পুজো কমপ্লিট হওয়ার পর, লক্ষ্মী পুজো হয়ে যাওয়ার পর 8 তারিখ আমাদের যাত্রা শুরু হয়েছিল। যেহেতু কেন বলছি, কারণ এটা পাস্ট টেন্স হয়ে গেছে, আমি এখন ভয়েস ওভার দিচ্ছি। তো দেখো আমাদের জার্নি 4 ঘন্টা জার্নি কমপ্লিট হয়েছে ট্রেনের। তো জার্নি কমপ্লিট করে আমরা digha স্টেশনে এসে উপস্থিত হয়েছি। ইয়েস, আমরা আমাদের জার্নি বা আমাদের ঘোরার জায়গা হচ্ছে digha. আমাদের বাঙালিদের একটাই ডেস্টিনেশন digha, পুরী, আর নাহলে দার্জিলিং। যাই হোক, এখন আমরা digha যাচ্ছি শর্ট ট্যুরে। তো সেখানে আমরা টোটোয় বসে পড়েছি। এবার আমরা যাব হচ্ছে আমাদের হোটেলে। হোটেলটা কীরকম তোমাদের সাথে অবভিয়াসলি শেয়ার করব। আমাদের ওটা গেস্ট হাউসও বটে বলা যায়, তবে এখন নতুন করে রিনোভেট করেছে আরও সুন্দর করে। চলো তোমাদের সাথে শেয়ার করি। আর সেদিনকে ছিল প্রচণ্ড গরম, আর digha স্টেশনটা যেহেতু প্রচণ্ড লেন্দি, আর পেউ কারুর কোলে যাবে না ম্যাডাম, সবসময় মায়ের কোলে থাকবে। তাই সব কিছু নিয়ে প্রচণ্ড গরমের মধ্যে দিয়ে যাচ্ছি। তবে গেস্ট হাউসে এসে কিন্তু যথেষ্ট ঠান্ডা লাগলো, কারণ পরিবেশটাই তুমি দেখো একদম আলাদা, চারিদিকে সবুজ গ্রিনারি সিন রয়েছে, এত সুন্দর করে গার্ডেনিং করেছে যে এখানে তো আমি আগেও এসেছি, আফটার ম্যারেজ আমি এখানে এসেছিলাম হাজব্যান্ডের সাথে। আর এসেই দেখো ম্যাডাম এখন আমাদের পাশাপাশি দুটো রুম নেওয়া হয়ে গেছে। আর বাথরুমগুলো এতটা ক্লিন, এতটা সুন্দর, তুমি ওখানেই শুয়ে যেতে পারবে। তো ম্যাডাম এসে এখানে হাত পা ধুচ্ছে। তো হাত পা ধোয়ার সঙ্গে সঙ্গে, জল খাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের ব্রেকফাস্ট এসে গেছে। আমরা ওখানে মোস্ট প্রবাবলি 11টার সময়তে পৌঁছে গেছি। তো ওখানে গিয়ে আমরা লুচি অর্ডার করেছিলাম। এবার অনেকেই বলবে 11টায় লুচি, বাট গাইস আমরা কিন্তু মানে দুপুর 1টাতেও লুচি খেতে পারি, কারণ আমরা লুচি লাভার। তো লুচি এসছে, তার সঙ্গে এখানে চানা মশলা এসে গেছে। তো আর ভাই কিন্তু একটু জিম টিম করে, তো ওই জন্য ওসব পছন্দ করে না, ওর জন্য ডিম টোস্ট অর্ডার করা হয়েছে এখানে। তো সব মিলিয়ে ব্রেকফাস্ট জাস্ট জমজমাটি। তো এইগুলো খেয়ে তারপর আবার দুপুরের লাঞ্চের দিকে যাবো। অবভিয়াসলি লাঞ্চে মা বলেছে মাটন খাবে, ভাই বলেছে চিকেন, সরি ভাইও মাটন খাবে, বাবি বলেছে চিকেন খাবে। তো সব মিলিয়ে কী কী খাচ্ছি দেখতে থাকলে ব্লগ কিন্তু অবশ্যই কন্টিনিউ করতে হবে। যেটা বলছিলাম, এতদিন পর এখানে এসে আবার 5 বছর পর আমি এখানে এসেছি, 5 কি 4 বছর পর এই গেস্ট হাউসে এসেছি, মানে ভীষণ ভালো লাগছে। আবার সেই মনে হচ্ছে পুরোনো স্মৃতিগুলোকে আমি ফিরে পেয়েছি। আর সব থেকে বড় কথা, ফ্যামিলির সাথে আসা মানে লটস অফ গল্প, লটস অফ রিফ্রেশমেন্ট, খুব ভালো লাগে। কোনোভাবে বোরিং হওয়ার ব্যাপার তো নেই। এত সুন্দর লোকেশান দেখতে পাচ্ছ গেস্ট হাউসে, তুমি ওখানে কিন্তু ঘরেও থেকেও বাইরে কিন্তু ছবি তুলতে পারো, বাইরে যাওয়ার কোনো প্রয়োজন নেই। তো এখানে দেখতে পাচ্ছ মানে হাজবেন্ড আর এখানে বাপি ভাই এরা সবাই মিলে সমুদ্র সৈকতে দেখতে বেরিয়ে গেছে। আমি যেতে পারিনি কজ পেউ ছিল, পেউকে স্নান করানো ছিল, খাওয়ানো ছিল।
That's why আমি আর মা ঘরে ছিলাম। তো এখানে এখন আমরা দুপুরবেলার খাওয়ার জন্য চলে এসেছি, দেখতে পারছো। এখানে এই যে ফ্যামিলি টাইম, এই যে ডিনার টাইম, লাঞ্চ টাইম, এটাই কিন্তু সব থেকে বড় পাওয়া সময়। এইটুকু অংশকে বের করে নেওয়া সবার মধ্যে, এটাই সব থেকে বড়, এটাই স্মৃতিচারণ এবং এটাই স্মৃতি হয়ে থাকা জীবনের মণিকোঠায়। তো যাই হোক, অনেক ভারী ভারী কথা বলে দিলাম। এখানে মা আর আমরা সবাই মিলে খাচ্ছি ফিশ রোল খাচ্ছি এখানে। আর একটা কথা, যে সমুদ্র সৈকতে গিয়ে একটা ঘটনা ঘটে গেছে, সেটা হচ্ছে আমার হাজব্যান্ডের পাটা একটু কেটে গেছে, কারণ জলের তোড়টা এখন দীঘাতে অনেকটা বেশি হয়ে গেছে। আমরা আফটার ম্যারেজ যখন গেছিলাম তখন এতটা ঢেউ ছিল না, বাট এখন তোমরা যারা যাচ্ছ তাদের উদ্দেশ্যেও একটা কথা বলা, খুবই সেফটি মেনটেন করে তোমরা কিন্তু সমুদ্র সৈকতে সমুদ্রের ওপর পা রেখো, কারণ জল কিন্তু প্রচণ্ড ওভারফ্লো করছে এবং প্রচণ্ড পরিমাণে দেখে শুনে নামতে হবে। আর বোল্ডারগুলো কিন্তু এমনভাবে থাকছে যে পা কিন্তু কেটে যাচ্ছে। তোমার হাজব্যান্ডের পাটা খানিক কেটে গেছে, তো আজকে সন্ধ্যাবেলাও বেরোতে পারবে না। তো এখন আমরা খেতে বসেছি সবাই মিলে, খুব ভালো লাগছে খাচ্ছি। আর এখানে বেসিক্যালি আমার বাইরে কোথাও গেলে চিকেন মাটন খেতে অতটা ইচ্ছা করে না, তো এখানে আমি ভেজ থালি নিয়েছি, তার সঙ্গে নিয়েছি অমলেট, ডাবল ডিমের অমলেট নিয়েছি, আর তাছাড়া আরও ভ্যারাইটিস আইটেম রয়েছে। বলে রাখি, এই যে মানে ভাতের যে পোর্শনটা তোমরা দেখতে পাচ্ছ বা এটা দেখতে পাচ্ছ, এটা পুরোপুরি লাঞ্চ নয়, এর সাথে আমাদের ডিনারটাও মানে মিক্স আপ আছে ক্লিপিংসের মধ্যে। তো সকালবেলা তো আমরা সেম আইটেম নিয়েছিলাম এবং রাতেও আমরা সেম আইটেমই নিয়েছি এখানে। আর রাতের বেলাতে রনি নিয়েছিল, মানে আমার হাজব্যান্ড নিয়েছিল হচ্ছে চিলি চিকেন, ভাইও চিলি চিকেন নিয়েছিল, আর একটা পনিরের তরকারি ছিল, সেটা বাপি সবাই মিলে শেয়ার করে নিয়েছিল। রান্নার কোয়ালিটি নিয়ে জাস্ট কোনো কথা হবে না এবং সার্ভিস নিয়েও কোনো কথা হবে না। যদি তোমরা হোটেলে বা গেস্ট হাউসে গিয়ে থাকতে চাও অবভিয়াসলি থাকতে পারো। মানে এত সুন্দর জায়গা, এত সুন্দর পরিবেশ, এত সুন্দর ঘরের পজিশন। আমার মানে কন্যারত্ন তো খুবই খুশি হয়েছে, এ ঘর ও ঘর করে খেলেছে, ভীষণ মজা করেছে যাকে বলে। আর ব্যালকনিটা এত সুন্দর ভিউ ছিল যে ব্যালকনি থেকে সামনে রাস্তার পোর্শনটা পুরোপুরি দেখা যাচ্ছিল। তো সব মিলিয়ে খাবারের কোয়ালিটি সব কিছু সব ওখানে just first class, just first class. একটু কস্টলি, বিট অফ কস্টলি রয়েছে, তবে তুমি যদি তোমার হাতের নাগালে সার্ভিস পেতে চাও তো একটুখানি কস্টলি তোমাকে বিয়ার করতেই অবভিয়াসলি হবে, কারণ তুমি ঘুরতে গেছো, ঘুরতে গেলে তো একটু তোমাকে রিল্যাক্সে থাকতে হবে। ওখানে রান্না করে খেতে গেলে একটুখানি প্রবলেম হলেও হতে পারে, কারণ মার্কেট আমি খুব একটাও দেখিনি, হয়তো ওল্ড দীঘাতে মার্কেটটা থাকলেও থাকতে পারে। তো দেখো এখন আমাদের এখানে খাওয়া দাওয়া চলছে এবং চলবে।
তো সন্ধ্যা হয়েছে, এখন আমাদের ঘুরতে বেরোবার জন্য একদম আমি রেডি হওয়া শুরু করে দিয়েছি। আর আজকে আমরা যাব হচ্ছে ওল্ড digha. কিন্তু যেমনটা বললাম একটু খারাপ লাগছে, কারণ আমার হাজব্যান্ড যেতে পারছে না, কারণ ওর পাটা একটু চোট লেগে গেছে, ব্যথা পেয়েছে। তো আজকে ও রেস্ট নিচ্ছে। তো আজকে আমি, ভাই, বাপি, মা, পেউ যাচ্ছি ওল্ড দীঘাতে, কারণ সময় খুব কম আছে হাতে, কারণ আমাদের তো বাড়ি ফিরে যেতে হবে। তো চলো এখন আমরা ওল্ড digha যাওয়ার জন্য একদম টোটালি রেডি হয়ে গেছি। এখানে আমার মাও রেডি হয়ে গেছে, খুব সুন্দর লাগছে। আর এখানে আমি রেডি হচ্ছি, আর তার সঙ্গে একটুখানি জাস্ট কোনো রেডি না, বাইরে ঘুরতে গিয়ে তো আমার কোনো সাজতেই ইচ্ছা করছিল না, যাই হোক শুধু রিল্যাক্স করতেই ইচ্ছা করছিল। তবুও একটু ছবি তোলার জন্য তো একটু সাজগোজ দরকারি, কি বলো তোমরা? তো চলো আমি, বাপি, মা, ভাই সবাই বেরিয়ে পড়েছি, রাস্তা দিয়ে হাঁটছি। আর এই ট্যুরটাতে পেয়ু জাস্ট সেই লেভেলের, মানে কিছুতেই আমার কোল থেকে নামতে চাইনি, সব সময় আমার কোলেই থেকে যায়, সব সময় কোলে রাখা সম্ভবও হয় না। তো তোমাদেরকে দর্শন করিয়ে দিলাম জগন্নাথ মন্দির। জগন্নাথ মন্দির তোমরা দেখতে পাচ্ছ। আমরা আমাদের যে গেস্ট হাউস ওখান থেকে জাস্ট কয়েক মিনিট, মানে একদম digha স্টেশনের লাগোয়াই করেছে হচ্ছে জগন্নাথ দেবের মন্দির। তো যাই হোক, জগন্নাথ দেবের মন্দিরটা আমি যেতে পারিনি এনি হাও, কারণ একটু বৃষ্টি শুরু হয়েছিল, তো আর রোজই ঘুরতে যাওয়াটা পসিবল হচ্ছিল না ছোট বাচ্চাকে নিয়ে। তো এইভাবেই তোমাদেরকে দর্শন করলাম। নেক্সট টাইম অবভিয়াসলি যাবো, এইটুকু শিওর আছি। আর দেখতে পাচ্ছ চারিদিকে বিভিন্ন জিনিস নিয়ে সবাই বসেছে, যেটা আলাদাভাবে উপভোগ করতে ভীষণ ভালো লাগে। আর রাতের বেলায় যেহেতু আমরা গেছিলাম পূর্ণিমার সময়তে, তো জোয়ার একেবারে জাস্ট ভীষণ জোয়ারের মতন ছিল, আর চাঁদ মামা তো একদম গোল রুটির মতন ছিল। আর এত সুন্দর জিনিস বিক্রি হচ্ছিল, বেলুন, তারপর জুয়েলারি, তারপর শাখা পলা, শঙ্খ, বিভিন্ন জিনিস ওখানে বিক্রি হচ্ছিল, আর যেটা কিনা দেখতে খুবই ভালো লাগছিল। তার সাথে ছিল সমুদ্রের গর্জন, যেটা শুনতে ভীষণ ভালো লাগছিলো। আমি তো মাঝে মাঝে বুঝতেই পারছিলাম না, লাইক আমি ভাবছিলাম হয়তো মেঘ ডাকছে, মানে এই লেভেলের গর্জন দিচ্ছিল। এখন পুরীর সমুদ্রের কাছাকাছি প্রায় চলে যাচ্ছে। হ্যাঁ, পুরীর সমুদ্র আলাদা, দীঘার সমুদ্র আলাদা, এটা একদমই ঠিক কথা, বাট তাও মানে জলের পোর্শন কিন্তু আমার যেটা মনে হলো যে অনেক অংশেই বেড়ে গেছে। এবার তোমরা তোমাদের পয়েন্ট অফ ভিউটা বলো। বোল্ডারগুলো দেখতে পাচ্ছি, বোল্ডারগুলো আবার মানে পুরীতে থাকে না, যেটা সত্যি ভালো। এই বোল্ডার টপকে কিন্তু সকলের পক্ষে সম্ভব হয় না যে স্নান করা আর কি। যদিও এটা ওল্ড digha, নিউ দীঘাতেও বোল্ডার রয়েছে প্রচণ্ড পরিমাণে। তো এই বোল্ডারগুলো থাকার জন্য অনেকটা দূর থেকেই মানুষকে সমুদ্রকে দেখতে হয়, এটাই একটা মানে মাইনাস পয়েন্ট আমার যেটা দীঘাতে মনে হয়। তো যাই হোক, ঘুরতে এলে তো তোমায় কিছু খেতেই হবে। তো এখানে মা আর বাপি খাচ্ছে চা, আর আমি তো একটু চিনি ছাড়া চা খাই। আর এখানে এরা কেউই চিনি ছাড়া চা করে দিতে একদমই রাজি না। তা পেউর জন্য কিছু একটু যেগুলো হয় ওগুলো কিনেছি। তারপরে মা কিনেছে কিছু জুয়েলারি। মা তো জুয়েলারি পরতে ভালোবাসে, তাই মায়ের কাছেই বারবার জুয়েলারির লোকগুলো আসছিলো, বিক্রি করছিল। যাই হোক, আর সমুদ্রের ঢেউ দেখছিলাম, বসেছিলাম, বেশ ভালোভাবেই মানে ইভিনিংটা কেটে গেছিলো।
দেন পেউকে নিয়ে একটু মার্কেটে বেরিয়েছিলাম, যদি কিছু কেনাকাটি হয়। তো বাপি ওকে একটা ভীম কিনে দিয়েছে। ও তো ভীম বলতে পাগল, তোমরা অবভিয়াসলি জেনে গেছো হয়তো। যেখানে যায় শুধু ভীম আর ছুটকিকে নিয়েই পড়ে থাকে। তো এখানে একটা ভীম ওকে কিনে দেওয়া হয়েছে, সেই ভীম নিয়ে এদিক ওদিক করছে। আর এখানে মা খাজা কিনছে, খাজা পুরী জগন্নাথ মন্দিরের মতো তো দীঘাতেও এখন হয়েছে। তো এখানে খাজা পাওয়া যাচ্ছে, তো এখানে খাজা কেনা হলো। আর বেসিক্যালি এখানে কিছু কিনিনি, কারণ রাতে তো ডিনার মানে গেস্ট হাউস থেকে করার মতন ইচ্ছা আছে আর কি। আর এখানে তুমি ভেরিয়াস জিনিস পেয়ে যাবে খাবার মতো, আইসক্রিম, এগরোল, কাবাব, মাছ ভাজা, ভেরিয়াস জিনিস সব, টুপি, দেখতে পাচ্ছ কত জিনিস দোকান, ঠাকুরের মূর্তি। তবে হ্যাঁ, এখানে একটু বিট অফ কস্টলি রয়েছে, মানে সমস্ত জিনিস। ইভেন আমি যে ভীমটাও পেউকে কিনলাম সেটাও কিন্তু অনেকটা কস্টলি, মানে বাইরে আমাদের এখানে যেটা দাম পাবে ওটা তার ডবল। হ্যাঁ, এবার ওটা ট্যুরিস্ট স্পট, তো ওখানে তো দাম একটু বেশি হবেই, কমন ব্যাপার। তো দেখো বাড়িতে এসে কিন্তু আমাদের একেবারে জমজমাটি খোশমেজাজি গল্প শুরু হয়ে গেছে। আমার তো ঘুম পেয়ে গেছে, আর মা প্রচুর গল্প করছে। হ্যাঁ, গল্প কি আর শুধু শুধু হয়, গল্প করতে করতে তো একটু চাও খেতে হয়, তো সেই জন্য আমাদের চাও চলে এসছে। আর চাটাও মানে জাস্ট মার্ভেলাস চা করেছিল, পুরো ঘন দুধের এলাচ, তারপরে আদা, এই সমস্ত কিছু দিয়ে চা করেছিল। তবে ম্যাডাম তো অল্প অল্প চা খাচ্ছে, তার সঙ্গে ম্যাডামের খেলার জিনিস হচ্ছে ওষুধের ওই যে খাপগুলো হয়, তো সেটা নিয়ে খেলছে, সবার গল্প শুনছে। এইভাবে ম্যাডামের কিন্তু সময় ভালোই কাটছে। সব থেকে বেশি এনজয়মেন্ট যদি কেউ করে থাকে তাহলে ম্যাডাম করেছে বলতে পারি। তো যাই হোক, এখন আমরা চা খাচ্ছি, চায়ের সাথে টা চলছে আর তার সঙ্গে মানে গল্প চলছে। আর আমার হাজব্যান্ড গিয়ে একটুখানি সিঙ্গারা নিয়ে এসেছিলো, মিষ্টি নিয়ে এসেছিলো, তো সব নিয়ে এখন ভালোই জমজমাটি গল্প চলছে। আর মা তোমাদেরকেও চা অফার করছে, তোমরা যদি চা খেতে চাও তো অবভিয়াসলি চলে আসো। আর ম্যাডামকে এখানে দুধু দেওয়া হয়েছে, কারণ ম্যাডাম দুধু খেতে ভীষণ ভালোবাসে। এখন বাটিতে বসে বসে দুধু খাচ্ছে, আর ভাই জিজ্ঞেস করছে যে তুমি কি খাচ্ছ, তো ও বলছে আমি এখন দুধু খাচ্ছি। তো এইভাবে মানে ইভিনিংটা জাস্ট অসাম কাটছিল। ইভিনিং তো ওখানে ঘুরে এসেছি, মানে রাতটা এখানে ভালোই কাটছিল। নেক্সট ডে আমরা একটা প্ল্যান করি এবং একটা টোটো বুক করি, দিয়ে আমরা একটু মানে সকালবেলাতে যে একটু চন্দনেশ্বর মন্দির যাবো বলে প্ল্যান করি। তো সেই মতো আমরা টোটোতে সবাই বসেও গেছি 10টার মধ্যে সকাল সকাল। তো এখানে একটা সায়েন্স সেন্টার মতন ছিল, তো ওখানে আমরা গেলাম না। এখানে একটা শ্রী চৈতন্যের মন্দির, রাধাকৃষ্ণের মন্দির ছিল, সেটাকে ভিজিট করলাম। তারপর এখানে চন্দনেশ্বর মন্দির এলাম। বাট একটা কথা বলতে চাই গাইস, সমস্ত জায়গা বিশেষ করে পর্যটন কেন্দ্রে প্রচণ্ড পলিটিক্স হয়ে গেছে, সব বিষয় নিয়ে টাকা চার্জ করে। তো এটা নিয়ে তোমরা জাস্ট একটু অ্যালার্ট থেকো। এমনি চন্দনেশ্বর মন্দির দেখে ভীষণ ভালো লাগলো, তবে প্রচণ্ড গরম ছিল, শান পুরো গরম হয়ে যাচ্ছে, তেতে পুড়ে গাছ পাত সব কেটে দিয়েছে।
আর গরুগুলো বেচারা থাকার কোনো জায়গা হচ্ছিল না। আর সবাই যে যার মতো এখানে পুজো করাচ্ছিল, এক একজন পুরোহিত এক একজনের পুজো করছিল। ঘন্টা বাজালাম, ভীষণ ভালো লাগলো। মানে মন্দিরের ভেতরটা খুব ঠান্ডা, কিন্তু মন্দিরের বাইরেটা প্রচণ্ড রোদ। আর জুতো খুলে তো ঢুকতেই হবে এখানে মন্দিরের জায়গায়। দেখতে পাচ্ছ বাবার মন্দিরের এখানে সব ষাঁড়েরা সব রয়েছে, ষাঁড়, তারপর গরু, সবাইকে এখানে গরুদের খাবার খাওয়াচ্ছে। কিন্তু মানুষ যে গরুদের খাবার খাওয়াবে সেই মানে ডাব বা কোনো কিছু ফল কলা টলা কিছুই এখানে সেরকম বিক্রি হচ্ছিল না, যেটা দেখে খুবই ডিসঅ্যাপয়েন্ট হলাম। আর এই হচ্ছে আমাদের মানে আপাতত লাস্ট ক্লিপিং, কারণ আমরা বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আর আমরা ওখানে ওয়েট করছিলাম, আমাদের টোটো আসবে, ট্রেনে উঠবে। তার মধ্যে পেউ এখানে অ্যাকোরিয়ামে মাছ দেখছিল। ব্লগটা কেমন লাগলো অবশ্যই বলো। দেখা হবে নেক্সট ব্লগ।